Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকলকে প্রথমেই জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজ তোমাদের দেখাবো কিছু উদয়পুরের পূজা প্যান্ডেল। সবগুলো দেখাতে পারিনি, যে কটা সম্ভব হয়েছে সেটাই দেখিয়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের কাছে।
এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো, নেতাজি সুভাষ সামাজিক সংস্থা। তো অনেক অনেক কাজই এখানে এগিয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর ডিজাইন করেছে এবার। তো এখানে আশা করি ভিতরে মূর্তি নিয়ে এসেছে, কিন্তু বেশি দেখা যাচ্ছে না। তো তোমাদেরকে মূর্তিটা আমি পরে দেখিয়ে দেবো। তোমরা দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। গাইস, এটা হচ্ছে শীতলাবাড়ির মূর্তি। তো দেখো তোমরা মূর্তিটা, সবটা দেখা যাচ্ছে না, কাপড় দিয়ে ওরা ঢেকে রেখেছে, মূর্তি এখনও তৈরি হয়নি। তো আগে এখানে প্যান্ডেল বানানো হতো, তো তারপর কয়েক বছর আগে এখানে মন্দিরটা বানিয়ে ফেলেছে দেবী দুর্গার জন্যেই। আর এটা হচ্ছে শীতলা মন্দির, তোমাদের মূর্তিটা দেখে দেবো। আর সামনে এটা হচ্ছে শিব মন্দির, এখানে একটা শনি মন্দিরও আছে। আর এটা হচ্ছে মহাদেব দিঘি। তো তোমাদেরকে আমি শীতলা দেবীর মূর্তিটাও দেখিয়ে দেবো। তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। সুব্রত ক্লাবের প্যান্ডেল। তো ওরা খুব সুন্দর কাগজে ডেকোরেশন করেছে। অ্যাকচুয়ালি এটা অরিজিনাল কাগজ না, এটা প্রিন্টের কাগজ। তারা একটা জাহাজ বানিয়েছে কাগজ দিয়ে। তো দেখো খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, তোমাদের সামনে নিয়ে দিয়ে দেখাচ্ছি এটা।
তো তোমরা দেখতে পাচ্ছ এটার ভিতরের যে জায়গাটা খুবই সুন্দর করেছে ওরা, ভিতরটাও কাগজের মাধ্যমে করেছে। এটার প্যান্ডেল এবং মূর্তি দুটোই আমার খুব ভালো লেগেছে।
আমাদের টাউনের মেইন পুজো প্যান্ডেল। তো ফ্লাওয়ার্স কাপ ক্লাবটার নাম। তো দেখো খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, সাদা কাপড়ের উপর থার্মোকল দিয়ে করেছে। তিনটা শিব মূর্তিও রেখেছে ওরা, দুই সাইডে দুইটার উপরে একটা, আর উপরের দিকে অনেকগুলো মূর্তি টাইপ করেছে। খুব সুন্দর ডেকোরেশন। তো প্রত্যেক বছর পুরোটা মাঠ নিয়ে তারা ডেকোরেশন করে, বাট এবার এইটুকু জায়গার মধ্যে খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে। আর গাইস, এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এখানে অনেক সময় দোকানপাট বসে থাকে, কিন্তু পুজোর সময় সেই দোকানপাটগুলি উঠিয়ে দেওয়া হয়। আর এগুলো হচ্ছে তাদের কাজের সামগ্রী। তো একটা কথা বলছি গাইস, সাইডে ফাইডে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, তো এটা একটু ম্যানেজ করে নিও।
এটা হচ্ছে বিবেক সংঘ, আর এটা হচ্ছে ইউথ ক্লাব। আমি এটার শুধু ছবিগুলোই দেখাতে পেরেছি, এটা ভিডিও নিতে পারিনি।
উদয়পুরের মেইন যে দুর্গা মন্দির সেটা। তো দেখো, এটা হচ্ছে দুর্গা মন্দির। তোমাদের মূর্তিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো খুব ভিতরে অন্ধকার, তো এত একটা ভালো দেখা যাচ্ছে না, তো তোমরা দেখো। আচ্ছা, আরেকজন বড় ইউটিউবার, নাম হচ্ছে তন্ময় চক্রবর্তী। ওর একটা ইউটিউব চ্যানেল আছে তন্ময় এক্স ব্লগস। তো তোমরা ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
No, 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 no.
Guys, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পুজো ভালো কাটিও, তো আমিও পুজো ভালো কাটাবো।
গাইজ, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওকে ফুল সাপোর্ট করো। ও অনেকটা মানে পরিশ্রম করছে তোমাদের জন্য, ওকে সাকসেস দিয়ে দেবে তোমরা। তো টাটা।